গরুর মাংসের কত রকম রেসিপিই না আমরা খাই। গরুর মাংসের পাতলা ঝোল, এটা আমার হাজব্যান্ডের খুব প্রিয় একটা খাবার, আর চালের আটা রুটির সাথে এটা তো অসাধারণ লাগে। যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারেন, যে কোনো রুটি, পরোটা অথবা সাদা ভাত, পোলাও ভাত, যে কোনো কিছুর সাথেই এই মাংসটা কিন্তু ভীষণ টেস্টি লাগে। আর আজকের এই টেস্টি মাংসের রেসিপিটা আমি খুব সহজেই করেছি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংস কম বেশি আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, তাই টেস্টটাও এক এক রকম। আজকে না হয় grihosukhon-এর রান্নার পদ্ধতিতে রান্না করেই দেখলেন, রান্নাটা আসলে কেমন হয় সেটা তো একটু দেখারও দরকার, তাই রান্নাটা একবার হলেও ট্রাই করবেন। আজকে আমি পাঁচ কেজি পরিমাণ গরুর মাংস রান্না করেছি, তো সেই অনুসারে আমি সব মশলাগুলো এখন নিয়ে নিব। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ তেল, তাতে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ব্রাউন কালার হয়ে আসলে তাতে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা এখানে আমি দিয়েছি পাঁচ টেবিল চামচ। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। পেঁয়াজ বাটাটাকে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন দিচ্ছি আদা বাটা। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। আমি আগেই বলেছি আমি পাঁচ কেজি পরিমাণ গরুর মাংস রান্না করছি, তো সেই অনুসারে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো একসাথে ভুনা করে নিচ্ছি, মানে একদম মশলার কাঁচা গন্ধটা থাকবে না। মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেবেন মশলার কাঁচা গন্ধটা ততই দূর হয়ে যাবে, তরকারিতে একদম কাঁচা গন্ধ থাকবে না মশলার। আর মশলাটাকে আপনি যখনই কম করে কষিয়ে নেবেন তখনই কিন্তু কাঁচা গন্ধটা আসবে তরকারি থেকে। এখানে চার পাঁচটা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়েছি, চার পাঁচটা লবঙ্গ দিয়েছি, আর দিয়েছি বারো তেরোটা গোলমরিচ। এখন একটু পানি দিয়ে দিলাম, কারণ একটু পরে এর মধ্যে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব। তো এখানে আমি জিরার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, লাল মরিচ দিয়েছি। আপনারা যে যতটুকু মরিচ খেতে পছন্দ করেন সে ততটুকুই দিবেন। আমি এখানে লাল মরিচের গুঁড়াও দিয়েছি এক টেবিল চামচ। যেহেতু আমি এখানে অনেকগুলা মাংস রান্না করছি সে অনুসারে সব মশলা দিয়েছি। আর হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। তো সব মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আজকের রান্নাটার ভিডিও আমি প্রথম থেকে দেখাতে পারিনি বলে খুবই খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আমি আপনাদেরকে কিন্তু বলেই দিয়েছি যে কি কি মশলা কখন কখন দিয়েছি। প্রথমে আমি হাফ কাপ তেল দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটা দিয়েছি হাফ কাপ, সেটাকে একটু ব্রাউন করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি, আর তারপরে সব মশলা স্টেপ বাই স্টেপ দিচ্ছি, সেটা তো আপনাদেরকে বলছি। আর এখানে লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। এখন সবগুলা মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, খুব ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা বিন্দুমাত্র তরকারিতে না থাকে। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম মাংস, আগে থেকে কেটে ধুয়ে নেওয়া পাঁচ কেজি গরুর মাংস।
এই মাংসটা একটু বেশি করে রান্না করলেই ভালো, কারণ এই মাংসটা খেতে কিন্তু সবাই পছন্দ করে, আর দুই একদিন থাকলেও কিন্তু এই মাংসটা খেতে আরও বেশি মজা হয়। তাই এরকম মাংস রান্না করলে আমি দেখা যায় পাঁচ কেজি পরিমাণ বা চার কেজি পরিমাণ একসাথে রান্না করি। আর আজকে আমার বাসায় একটু গেস্ট আসবে, যার কারণে আমি একটু বেশিই রান্না করেছি। মাংসটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে এখানে আমি মেজারমেন্ট কাপের দশ কাপ পরিমাণ পানি দিয়ে দিব এবং তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রেখে দিব প্রায় এক ঘন্টার মতো। এই মাংসটা রান্না করা একটু ডিফারেন্ট। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হয়, তারপরে মাংস দেওয়ার পরে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছি। আর তারপরে দেখেন একেবারে লো হিটে মাংসটা রান্না করেছি, যার কারণে মাংসটা একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই মাংসটা রান্নার মূল বৈশিষ্ট্য হচ্ছে প্রথমত মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে, আর মাংস দেওয়ার পরে এটার মধ্যে পানি দিয়ে দিতে হবে যতটুকু পরিমাণ আপনি ঝোল রাখতে চান সেই অনুসারে। আমি মাংস সিদ্ধ হওয়া দিয়ে ঝোল দিয়ে সব কিছু মিলিয়ে মেজারমেন্ট কাপে দশ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। আর এরপরে চুলার মিডিয়াম টু লো হিটে এই মাংসটাকে রান্না করতে হবে। এই মাংসটা কখনোই আপনি হাই হিটে রান্না করতে যাবেন না, একেবারে মিডিয়াম টু লো হিটে রান্না করবেন। এতে করে মাংসটা খুব সুন্দর মতো নরম হয়ে সিদ্ধ হয়ে যাবে, একদম হাত দিলেই খুলে খুলে আসবে, এরকম সফটভাবে সিদ্ধ হবে আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। গরুর মাংস আমরা আসলে যেভাবেই রান্না করি না কেন খুবই মজা হয়। তারপরও এই মাংসটা রান্না আমার খুবই ভালো লাগে আর আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। আর আজকে আমি অনেকটা রান্না করেছি কারণ আমার বাসায় অনেকগুলা গেস্ট আসবে সেজন্য। মাংসটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে সেটা নিশ্চয় আপনারা দেখেই বুঝতে পারছেন। রান্নাটা ভীষণ সুন্দর হয়েছে, সবাই খেয়ে খুবই প্রশংসা করেছিল কারণ রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল। আর এই রেসিপিতে আপনারা রান্না করে দেখবেন, এটা কিন্তু ভীষণ টেস্টি একটা গরুর মাংসের রেসিপি, গরুর মাংসের পাতলা ঝোল। আমার হাজব্যান্ড এই মাংসটা চালের আটা রুটি দিয়ে খেতে খুব পছন্দ করে, আর চিতই পিঠা হলে তো কথাই নেই। এই মাংসটা আসলে চিতই পিঠার সাথে খুবই ভালো লাগে। আপনাদের সাথে আমি আরও সুন্দর সুন্দর শীতের পিঠার রেসিপি নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। অনেকগুলো পিঠার রেসিপি অলরেডি বানিয়ে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করতে বাকি আছে, শুধু ভিডিওগুলো এডিট করব আর আপনাদের সাথে শেয়ার করব। তো চ্যানেলের সঙ্গেই থাকবেন আশা করছি। যারা আমার ভিডিও দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলের সঙ্গেই থাকার জন্য। আর যারা নতুন আজকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন। এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দিবেন।
তাহলে যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর মাংসটার ফাইনাল লুক দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, আর এতটা সফট হয় এই মাংসগুলা যে কি বলবো, কারণ চুলার একদম মিডিয়াম টু লো হিটে এই মাংসটাকে অনেকক্ষণ ধরে রান্না করা হয়, প্রায় এক ঘন্টার মতো লাগে মাংসটা রান্না করতে। আর ভীষণ টেস্টি হয় এই মাংসটা, একদম মানে আপনি একবার রান্না করে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে টেস্টটা কেমন হয়েছে। এই মাংসটা রান্না সত্যি খুব অসাধারণ হয়, তবে আমি যেভাবে রান্না করেছি ওভাবেই রান্না করবেন, তাহলে রিয়াল টেস্টটা পাবেন। আর এই মাংসটা রান্নার জন্য আপনারা সরিষার তেল ইউজ করলে খুব ভালো হয়, কারণ সরিষার তেলের যে একটা সুন্দর ফ্লেভার আছে ওটা কিন্তু সয়াবিন তেলে পাবেন না, তাই সরিষার তেলটা ইউজ করার চেষ্টা করবেন। তো মাংসটা বাটিতে তুলে নিচ্ছি, কারণ আমার মেহমানরা চলে এসেছে, খাবারের টেবিলে দিয়ে দিতে হবে। এছাড়াও কিন্তু আমি আরও অনেক কিছু রান্না করেছি। তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকবেন। আর আমার অল সাবস্ক্রাইবার, অল ভিউয়ার্সদের আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার আজকের ভিডিওটা আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক দোয়া আপনাদের সকলের জন্য, আর আমার বাচ্চাদের জন্য, আমার পরিবারের জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন, কেমন? আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফিজ।